একদিন তোমার আক্ষেপের দ্বারাই পর করি আমার মৃত্যুর দিন চলে আসবে অনেক কিছুরই অপেক্ষা ফুরিয়ে যাবে তোমার আমার যাওয়া পর হিসেব গুলো পারবে না পৃথিবীর কোনো ক্যালকুলেটর তোমার জানা হয়ে যাবে দাঁড়িয়ে থেকে চলে যাওয়া থেকে কেমন কবি মরে গেলে কবি তারা হয়ে যায় কতটাই এক কবিটের

যেভাবে থাকে ফসল শূন্য মাটি একটা কাত এক একটা কাতার ও